আমি গরিবের ঘরে জন্ম নিয়েছি, সেজন্য আমি গরিব। হ্যাঁ, সকলের দৃষ্টিতে আমি হয়তো গরিব, আমার হয়তো টাকা পয়সা কিচ্ছু নেই, কিন্তু আমি নিজেকে কখনো গরিব মনে করি না। কারণ আমি জানি যদি থাকে চেষ্টা, বুকে থাকে বল, আর থাকে এক আকাশ পরিমাণ সততা উদারতা, তাহলে এই গরিবই একদিন করতে পারে বিশ্বজয়, এই গরিবই দিতে পারে নেতৃত্ব। ধন্যবাদ স্যার আমাকে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। আমি মোহাম্মদ তানজিয়ান আল নির্জন, Kaliganj Karim Uddin Public Pilot উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর অধ্যয়নরত একজন শিক্ষার্থী। আজ ইতিহাসে যারাই দৃষ্টান্তর, যাদের নাম আজ স্বর্ণাক্ষরে লেখা, জীবন যুদ্ধে তারা সফল। কেননা তারা ছিল কঠোর পরিশ্রমী, তারা ছিল সৎ, তাদের নিজেদের প্রতি ছিল এক দৃঢ় আত্মবিশ্বাস, আর যা তাকে আজ স্বর্ণাক্ষরে নামটি লেখার সুযোগ করে দিয়েছে। ঠিক তেমনই একজন ব্যক্তি কাজী নজরুল ইসলাম। তাই তো তিনি তার কবিতায় লিখেছে, হে দারিদ্র তুমি মহান, তুমি মোরে দাঁড়িয়েছ খ্রিস্টের সম্মান। আজ আমাদের সমাজে সবচেয়ে নিম্ন স্তরের মানুষ হচ্ছে ভিক্ষুক, যারা একটু সুযোগ পেলে 10টা টাকার জন্য হাত বাড়িয়ে দেয় মানুষের কাছে। কারণ তারা নিজেকে কখনো জানার চেষ্টা করেনি, বোঝার চেষ্টা করেনি। তারা ভাবে আমি তো গরিব, আমার আবার কিসের শখ, আমার আবার কিসের আহ্লাদ। এ কথা ভাবতে ভাবতে তারা দিনে দিনে আজ ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। একটা সময় ছিল যখন সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন, ভাত দে হারামজাদা, না হলে মানচিত্র চিবিয়ে খাবো। কিন্তু আজ সেদিন নেই। আজ নিজের পায়ের তলার মাটি নিজেকেই শক্ত করতে হয়। নিজের পরিশ্রম, নিজের গুণাগুণ, নিজের আদর্শ দিয়ে নিজের প্রাপ্য স্থানটুকু জোগাড় করে নিতে হয়। আজকে আমাদের সমাজে আমরা কিছু আধুনিক গরিব দেখতে পাই। সামাজিক দৃষ্টিতে তাদের অটল অর্থ সম্পদ রয়েছে, কিন্তু মনের দৃষ্টিতে তারা আজও সুখী নয়। কেননা তাদের আজ ধর্মই হয়ে উঠেছে চাই চাই চাই, আমার আরো চাই। আমি নিন্দা জানাই সেসব ব্যক্তির প্রতি। ধন্যবাদ সবাইকে।